মণিপুরীদের ঝুলন নৃত্য। আজ শুরু হচ্ছে মণিপুরীদের ঝুলন নৃত্য। শ্রাবণ মাসের শুক্লা একাদশী থেকে পূর্ণিমা পর্যন্ত 5 দিন ধরে ঝুলন নৃত্য অনুষ্ঠান হয়ে থাকে। এবার তিথির হেরফেরের কারণে মোট 4 দিন ধরে অনুষ্ঠিত হবে ঝুলন নৃত্য। 16ই আগস্ট শুক্রবার শুরু হয়ে শেষ হবে 19 আগস্ট সোমবার। সিলেটে মণিপুরী ঝুলন নৃত্যের সূচনা ঊনবিংশ শতাব্দীর শেষার্ধে। ভগবত পুরাণের ওপর ভিত্তি করে শ্রী রাধাকৃষ্ণের ঐশ্বরিক প্রেম কাহিনীকে কেন্দ্র করে নির্মিত ঝুলন নৃত্যের কাহিনী। রাস নৃত্যের অনুসরণে ঝুলন নৃত্যের পরিবেশনা হলেও ঝুলন নৃত্য পূর্ণাঙ্গ রাস নৃত্য নয়। ঝুলন নৃত্যে শ্রীমতী রাধা ও কৃষ্ণ সরাসরি থাকেন না। শ্রীমতী রাধাকৃষ্ণের বিগ্রহে দোলনায় বসিয়ে দুলতে দুলতে সখীবৃন্দ বিভিন্ন গানের সাথে নাচ পরিবেশন করে থাকেন। আগে সিলেট শহরের সবগুলো মণিপুরী পাড়াতে ঝুলন নৃত্য অনুষ্ঠিত হতো, কিন্তু জীবন বাস্তবতার নানা অনিবার্যতার এখন আর সব পাড়ায় ঝুলন নৃত্যানুষ্ঠানের আয়োজন করা সম্ভব হয় না। এবছর শহরের চারটি মণিপুরী পাড়ায় ঝুলন নৃত্য অনুষ্ঠিত হচ্ছে বলে জানা গেছে। ধর্মীয় সাংস্কৃতিক ঝুলন নৃত্যের অনুষ্ঠান সফল ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন হোক কামনা করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন।